আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, মা অটোমোবাইলের পক্ষ থেকে আজকে দুইটা মডিফাইটেড স্পোর্টস কার নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নাইনটি সেভেনের একটা গাড়ি, এটা হচ্ছে নাইনটি এইটের একটা গাড়ি। এটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক, এটার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন। এটা হচ্ছে হান্ড্রেড টেন এসি লিমিটেড, পনেরোশো সিসির একটা গাড়ি। আর এইটা হচ্ছে টয়োটা করচা তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি। দুইটা গাড়ি মডিফাইটেড। এখন আপনার ডিসিশন, সাদাটা নেবেন না কালোটা নেবেন। Ma automobile বরাবরই স্পোর্টস কার মডিফাইটেড গাড়িগুলি বিক্রি করে থাকে এবং কাজও করে থাকে। ওই উদ্দেশ্যে আমরা দুইটা গাড়ি রেডি করছি বিক্রি করার জন্য। এটা অকটেন ড্রাইভ আর এটা হচ্ছে সিএনজি। আমি যদি আগে এটার সম্বন্ধে একটু বলি, এটা হচ্ছে হোয়াইট কালারের একটা গাড়ি, সম্পূর্ণ একটা ইউনিক লুক দিয়ে গাড়িটা রেডি করা হয়েছে। দুইটা গাড়ি বাংলাদেশের ভিতরে সুন্দর এবং সুন্দর সুন্দর এবং সুন্দর সুন্দর করেই মডিফাইড করা হয়েছে। আমি একটু সামনে দিয়ে প্রথমে এই গাড়ির বিস্তারিতটা বলি। এইচআইডি হেডলাইট ইনস্টল করা এবং এইচআইডিগুলো খুব দামি এইচআইডি ব্যবহার করা হয়েছে। পার্কিংগুলো একটু কালারিং বাল্ব, এলইডি বাল্ব দেওয়া হয়েছে। বাম্পারটা স্টক রেখে নিচে কিট করা হয়েছে, নিচে কিট করা হয়েছে বাম্পারটা স্টক রেখে। এখানে ফগ দেওয়া হয়েছে, এলইডি হোয়াইট কালারের ফগ লাইট। সামনে এসে সাইড কিটগুলি আমি দেখাই। মানে এই গাড়িটা এত সুন্দর, আপনার সামনাসামনি না আসলে না দেখলে বুঝবেন না। টায়ারগুলি কিন্তু একদম নতুন, সুন্দর এবং ফ্রেশ টায়ার, একদম ফ্রেশ টায়ার। মানে নিবেন আর চালাবেন। টায়ারের সাইজ সাইজ হচ্ছে এটা তেরো। টায়ারের সাইজটা অরিজিনাল রেখে আমরা মডিফাইড করার চেষ্টা করছি। এই যে ভিতরে তেমন কোনো কাজ করা হয়নি, অরিজিনাল সেট আপটা রেখেই জাস্ট খালি সিট কাভার লাগানো হয়েছে। এই গাড়িটাতে যে ইউনিক জিনিস যেটা আছে, এটাতে সাউন্ড সিস্টেম করা আছে, প্রায় এক লক্ষ টাকার সাউন্ড সিস্টেম করা আছে। আমি একটু দেখাচ্ছি, হুম সাউন্ড সিস্টেমটা দেখাচ্ছি। গাড়ির চাবিটা একটু দাও, চাবিটা একটু দাও, আমি সাউন্ড সিস্টেমটা আপনাদেরকে দেখাই। এটাতে কিন্তু এই যে ড্যাশ ক্যামেরা ইনস্টল করা আছে, মানে কি নেই একটা গাড়িতে। আর একটা হান্ড্রেড টেন গাড়িতে কত সুন্দর লুক দেওয়া যায়, এই গাড়িটা আপনি না দেখলে আর কি বুঝবেন না। আপনি চাইলে আপনার হান্ড্রেড টেনকেও আমাদের এই এই গাড়ির মতো লুক করে নিতে পারেন। এই যে সাউন্ড সিস্টেম যদি আমি দেখাই, মানে এক কথা অসাধারণ একটা সাউন্ড সিস্টেম। পায়োনিয়ারের ডিভিডি প্লেয়ার, পায়োনিয়ারের চারটা স্পিকার সহ ছয়টা স্পিকার এই গাড়িতে ইনস্টল করা, এবং বিট কোয়ালিটি খুব সুন্দর। অকটেন ড্রাইভের একটা গাড়ি। হুম, ড্যাশ ক্যামেরা থেকে শুরু করে ব্যাক ক্যামেরা সব, ব্যাক ক্যামেরাটা খুব দামি একটা ক্যামেরা লাগানো, এই H I D full H D camera একটা লাগানো আর কি। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই এই গাড়ির, ভিতরটা তো দেখাইলাম। ইঞ্জিন রুমটা দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ, পনেরোশো সিসির অকটেন ড্রাইভের একটা গাড়ি, কত ফ্রেশ। সুন্দর করে দেখাই, দুইটা গাড়ির ভিডিও তো একসাথে একটু শর্ট টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। মানে হান্ড্রেড টেন একটা গাড়ির কত সুন্দর লুক দেওয়া যায়, এই গাড়িটা আপনি না দেখলে বুঝবেন না। আসেন, এটা কিন্তু ক্লাসিক্যাল একটা লুক দেওয়ার চেষ্টা করছি, একদম মানে একদম বেশি ডেকোরেশন কিংবা বেশি মডিফাইডের কোনো কাজ এটাতে করিনি, একদম ক্লাসিক্যাল একটা লুক দেওয়ার চেষ্টা করছি। সুন্দর একটা স্পয়লার দিয়েছি, পিছন দিয়ে স্টক বাম্পারটা রেখেই নিচ দিয়ে কিট করা করেছি, হোয়াইট কালার করেছি। এইটার আরও কিছু ইউনিক লুক আছে, মানে ইউনিক জিনিস আছে যেটা আসলে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। এখন আমরা কথা বলবো টয়োটা কর্সা গাড়িটা নিয়ে। এটার ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো দুইটা গাড়ি আজকে কম্পেয়ার করার জন্য নিয়ে আসছি। এটা এই তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, এই যে একটা অ্যাডজাস্টার লাগানো আছে, এটা হচ্ছে শো অ্যাডজাস্টার, এটার কোনো কাজ নেই, জাস্ট সুন্দরের জন্য। এই বাম্পারটা কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে, শার্প করা হয়েছে নিচে, উপরে কাস্টমাইজ এই যে স্টক থাকে ওই রকম রাখে এই সুন্দর করে বানানোর চেষ্টা করেছি। এই যে স্পয়লারটা, এই স্পয়লারটা মনে করেন যে একটা ইউনিক লুক দিয়ে স্পয়লারটা তৈরি করছি। এই লাইটগুলো যদি আমি দেখাই, এই লাইটগুলি সম্পূর্ণ লাইটটা একদম সুন্দর করে মডিফাইড করা হয়েছে এগুলি সহ। এটার যখন আপনার রাত্রে দেখবেন, এটা দিনের আলোতে তেমন বোঝা যাচ্ছে না, রাত্রে দেখলে আর কি বোঝা যাবে যে এত সুন্দর করে লাইটগুলি করা হয়েছে ডিজাইন। এটা মানে রাত্রে না দেখলে আর কি বুঝবেন। ইন্ডিকেটর থেকে শুরু করে ব্যাক গিয়ার এবং সব কটা জিনিসই। আসেন আমি চাকাগুলি দেখাই, তো গাড়ির চাকাগুলি দেখাই। এই যে সুন্দর এবং চোদ্দ সাইজ টায়ার এটাতে। এই যে সাইড কিটগুলো আমি দেখাই। একটা কর্সা গাড়ির মানে একটা নাইনটি এইট মডেলের গাড়ির মানে কতটুকু মডিফাইড করলে কতটুকু সুন্দর করা যায়, এই গাড়িটা আপনি না দেখলে বুঝবেন।
আমি এই যে সামনের ফ্রন্ট সাইডটা একটু দেখাই। এখানে একটা ম্যাশ বসানো হয়েছে, এখানে একটা ইউনিক লুক রেখে তারপর ম্যাশ, নিচে একটা লিপ কিট দেওয়া হয়েছে, বনাট হুড ব্যবহার করা হয়েছে। এই গাড়িটাতে কোনো ধরনের এক ফোঁটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিতে এই গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। এই হেডলাইটগুলির সম্বন্ধে আমি একটু বলে নিই। অনেকেই বলে ভাইয়া ভিডিওতে গাড়ির দাম কেন বলেন না? এটা না বলার একটা কারণ, প্রথম কারণটা হচ্ছে ভিডিওতে যখন আমরা দাম দেই গাড়িদের, তখন যারা গাড়ির ব্যাপারে বুঝে কম, জানে কম, নতুন, মানে কোনোদিন গাড়ি চালায়নি, উল্টাপাল্টা কমেন্ট করে ভাইয়া। যে কমেন্টগুলো আমাদের কাছেও শুনতে খারাপ লাগে, আপনাদের কাছেও খারাপ লাগবে। যারা মা অটোমোবাইলের পেজ, ইউটিউব চ্যানেল ফলো করেন, ভিডিও দেখেন, কন্টিনিউ গাড়ি কেনেন, তারাই একমাত্র বলতে পারে যে কেন মডিফাইডেড কারগুলি বাজারে একটু দাম বেশি হয়। বাজারে বেশি হওয়ার প্রথম রিজনটা হচ্ছে, আপনি যখন এ একটা করচা গাড়ি মডিফাইডেড ছাড়া যদি কিনেন, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এখন দেখার বিষয় হচ্ছে, আমরা মা অটোমোবাইলে যখন একটা মডিফাইডেড আমাদের কাস্টমার আমাদেরকে কাজ করতে দেয় যে ভাইয়া আপনি আমার এই গাড়িটা মডিফাইড করে দেন এরকম এরকম করে, তখন আমাদের কাছে নর্মালি একটা গাড়ি মডিফাইড করতে গেলে দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হয়। এইটার অনেকেই বুঝে না। তাই আমি এই করচা গাড়িটা মনে করেন আমি পাঁচ লাখ টাকা দেওয়া পারচেস করলাম, এটাতে মডিফাইড করলে দুই থেকে আড়াই লাখ টাকা খরচ করলে তো স্বাভাবিক দাম সাত থেকে সাড়ে সাত লাখ টাকা হয়ে যায়। এখন মডিফাইডগুলি তো সবার জন্য না, মডিফাইডেড কার কারা চালায়? যারা শৌখিন গাড়ি লাভার, মডিফাইডেড কার লাভার, এই গাড়ি নিয়ে এই একটু মাঝে মধ্যে ঘুরে একটু দেখতে সুন্দর লাগে, মানুষজন দেখে ওনার গাড়িটা দেখলো, দু একজন ছবি তুলতে আসলো, এই জিনিসগুলি ভালো লাগার একটা জিনিস যেটা সবাই পারে না। আপনি চাইলে তো মনে করেন যে আরও বেশি টাকা দিয়ে কিংবা কম টাকা দিয়ে অন্য অন্য গাড়ি ইউজ করে। মডিফাইডেড কার তারাই ইউজ করে যারা আর কি গাড়ির অন্তরে ধারণ করে আর কি, এক কথায় শেষ। এই যে দাম বেশি, আমরা যে বলি যে ভাইয়া আপনারা দাম বলেন না ভিডিওতে, না বলার কারণ এই যে আমি এটাতে যে প্রজেকশনটা বসানো হয়েছে এটা হচ্ছে made in Singapore, original projection, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই প্রজেকশনটা আপনারা পাবেন। এইটাতে এই গাড়িতে ইনস্টল করা হয়েছে এই জিনিসটাই। এইটার আলোটা আপনি রাত্র না হলে বুঝবেন না আর কি, মিনিমাম হাফ কিলোমিটার আলো যাবে ইনশাল্লাহ। ডিআরএলগুলি এবং ইন্ডিকেটারগুলি লাল, এই জিনিসগুলিতে আমরা খরচ করে করেছি এবং এটাই এই লাল ইন্ডিকেটারও লাল, পার্কিংও লাল। এখন আমার এই ভিডিও তো অনেকেই দেখে, দেখে অনেকেই অনেক এই এই কেউ ভালো কমেন্ট, কেউ বাজে কমেন্ট, যে যেরকম পারে করে, যার যেরকম রুচি।
বলে যে ভাই আপনার গাড়িগুলির দাম কেন বেশি হয়? প্রথম কথা হচ্ছে আমার গাড়িগুলির দাম বেশি হওয়ার একটা রিজন হচ্ছে, প্রথম রিজন হচ্ছে আমি একটা গাড়ি যখন আনি, যখন পারচেস করি তখনই আমি কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমি কিনি না, প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা গাড়ি আমি এনে একদম ঝেড়ে ধুয়ে মানে কোনো প্রকার কোনো কাজ না রেখে একটা গাড়ি রেডি করে তারপর কাস্টমারের কাছে হস্তান্তর করি। যেরকম এইটাতেই আমি প্রায় দুই থেকে দুই লক্ষ আটান্ন হাজার টাকা এই গাড়িতে আমি খরচ করেছি। তো এখন মার্কেটে আপনি খরচা গাড়ি এই চার লাখ পাঁচ লাখ টাকা একটা খরচা গাড়ি পাবেন, কিন্তু এই যে মডিফাইটেড কারগুলি, এই যে যেমন এই মডিফাইটেড মডিফাইটেডগুলি আপনি দুই আড়াই লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা পাবেন না, কারণ এটা কাজ করতেই এই আপনার এই আড়াই লাখ থেকে তিন লাখ টাকা খরচ চলে যায়। এটা হচ্ছে কাজের উপরে ডিপেন্ড করে। যেমন এই গাড়িটা আমি রিমোট সিস্টেম করেছি, টিপ দেবো রিমোটে খুলবে, রিমোটে লক হবে, রিমোটে আনলক হবে। নাইনটি এইটের খরচা গাড়িগুলি আপনার একটা পাঁচ লাখ টাকাতে একটা কিনলে দেখবেন যে এটাতে এগুলি থাকে কিনা। তো যাই হোক, এগুলি যারা চিনে যারা বুঝে তারাই একমাত্র মডিফাইডেড কার কিনে এবং আমাদেরকে দিয়ে কাজ করায়। এইটার এই দুইটা গাড়ির আমি আগে কাগজের ব্যাপারে বলে দিই। এটার কাগজটা আছে, ট্যাক্স টোকেন আছে জুলাই পর্যন্ত, ফিটনেস আছে দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট। এটার কাগজটা ফুল এক বছর ট্যাক্স টোকেন, এখন থেকে এক বছর ট্যাক্স টোকেন এবং ফিটনেস হচ্ছে দুই বছর, মানে দুই হাজার পঁচিশ সাল ট্যাক্স টোকেন, দুই হাজার ছাব্বিশ সাল ফিটনেস, ফুল পেপারস আপডেট করা আছে। এবং এই ভিতরে তো আমি দেখাইছি, ভিতরে এই গাড়িটার একটু ভিতরে দেখাই, এদিকে আসো, এই গাড়িটার একটু ভিতরেও দেখাই নেই। এই যে কেন এই গাড়িতে আমরা মডিফাইডেড কারগুলোর একটু এই আমাদের এখানে প্রাইস বেশি হয়, এটা আমি দেখাচ্ছি। এই যে এই যে লেদারটা, দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল প্যাড, কত ফ্রেশ, এমনকি একটা স্ক্র্যাচও নাই। এই কাপড়টাও গাড়ির সাথে অরিজিনাল। আমি জাস্ট খালি এই কাপড়টা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করে গাড়ির সিট কাভারের সাথে মিলিয়ে একটা জিনিস সুন্দর করার চেষ্টা করেছি। মডিফাইডেড কার চালালাম, বাইরে দেওয়া সুন্দর হইলেও ভিতর দেওয়া সুন্দর হলো না, এরকম না জিনিসটা। হ্যাঁ, সবগুলো জিনিস একটা ইউনিক লুক দেওয়ার চেষ্টা করেছি, অরিজিনাল রেখে ইউনিক লুক দেওয়ার চেষ্টা করেছি। আপনি দেখেন, এবং সবগুলো জিনিস শক্ত পোক্ত এবং সুন্দরভাবে ফিটিং করার চেষ্টা করেছি, সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। সাইড কোটগুলোই মানে আপনি সরাসরি না আসে দেখলে বুঝবেন না। এটা মিকা ব্লু একটা কালার, কালারটা অনেক দামি কালার করেছি। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই এই গাড়িটার। মানে একটা করচা কিংবা একটা হান্ড্রেড টেনকে কতটুকু সুন্দর করা যায় এই গাড়িগুলি আপনি না দেখলে বুঝবেন না। আপনাদের গাড়িগুলি যদি আমাদের কাছে কাজ করাতেও চান আসতে পারেন, যেই রকম লুক চাবেন আমরা ওই রকম লুক তৈরি করে দিতে পারি। তো এই গাড়ি দুইটা হচ্ছে বিক্রি করার জন্য, এটা আমাদের মা অটোমোবাইলের নিজস্ব গাড়ি, আমরা এগুলি রেডি করেছি, আমাদের মনের মাধুরী দিয়ে রেডি করেছি, যেখানে যতটুকু যেই জিনিস লাগছে ওইটা খরচ করে রেডি করেছি। এই যে ইঞ্জিনটা দেখতেছেন, ইঞ্জিনটা তো আমরা এই যে কালার করেছি অরেঞ্জ কালার। এই ইঞ্জিনটা ফুল ওভারলিং হয়েছে, ফুল ওভারলিং। এটা কিন্তু সিএনজি সিএনজি চালিত, আর ওই হান্ড্রেড টেনটা হচ্ছে অকটেন চালিত। ফুল ওভারলিং, এটা রিং, পিস্টন, বাল্ব থেকে শুরু করে সব জিনিস চেঞ্জ, মানে নিবেন জাস্ট চালাবেন। সাসপেনশনের কাজ, ইঞ্জিনের কাজ সম্পূর্ণ করা আছে, একটা লোক নিয়ে যেন হ্যাচেলে না পড়ে। তো এখন এই জিনিসগুলি আমার এই ভিডিও যারা দেখে অনেক, যারা গাড়ির সম্বন্ধে গাড়ির ব্যাপারে কোনো কিছু বুঝে না জানে না, এই এরা একটু ব্যাড কমেন্ট করে। এই দুটো গাড়ি সুপার ফ্রেশ, দুটো গাড়ি কোনো প্রকার কোনো এক টাকারও এই দুই টাকার ভিতরে কোনো কাজ নেই, আপনি নেবেন চালাবেন ইনশাল্লাহ। এটার ইঞ্জিন থেকে ওভারহেলিং করে সব টোটালি এটার কাজ করা, এটা খালি নেবেন আর চালাবেন। দুইটারই রিম টায়ার সেম রেখে এই কাগজের সাথে মিল রেখে রাখা হয়েছে, দুইটার কালারই কাগজে মিল আছে এবং দুইটারই পেপারস আপডেট আছে। এটা স্মার্ট কার্ড মালিক আছে, এটা উনি এই আমি যার কাছ থেকে কিনেছি ওনার নামে এখন স্মার্ট কার্ডটা আসেনি, ডাটা হয়ে গেছে, স্মার্ট কার্ড হয়ে গেছে বিআরটি থেকে, আমরা এনে তারপর দিব। তারপরও এই গাড়িগুলি যারা নেবে আমরা নাম ট্রান্সফার করে তারপরে এই দুইটা গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ। এই গাড়ির দামের ব্যাপারে যদি আপনারা জানতে চান প্লিজ একটু কল করুন, কল জাস্ট খালি এক সেকেন্ডের এই দশ সেকেন্ডের কল জন্য কল করবেন, আমরা দামটা বলে দেবো। দুইটাই মডিফাইডেড কার, যদি আপনাদের কারো এই দুই দুইটা গাড়ি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Ma automobile, সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, আকিজ সিএনজি পাম্পের পিছনে ঝিল রেস্তোরাঁর পাশে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two, অথবা ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ Ma automobile অথবা ইউটিউব চ্যানেল। তাহলে এই গাড়ির ডিটেলসগুলি আপনি এবং ভিডিওগুলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।